দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে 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 আরে, আমি তো আপনাকে টাকা
ও ভাই
উনি আর কোনোদিন গাড়িতে উঠবে না, সেটা আপনি ওনাকে
দিয়ে দিয়েছি, আমি তো আপনাকে টাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ,
বাবাকে ভালো দাও, ভালো দাও।
আমাদের সমাজ হয়ে টাকাটা দিয়ে যাও না, টাকা দিয়ে তো আমার যেতে হবে না।
কি হয়েছে বলতো ভাই ওখানে?
না তুই তুই কি করবো করো
কি করবো মানে তাহলে আমার গাড়িতে বসে চলো, তোমার নিয়ে চলে
আরে দাদা কি হয়েছে কি?
না, আমি
যাবো এক্ষুনি।
আরে দাদু কি হয়েছে কি হয়েছে?
আমি গাড়ি উঠবো, আমার গরু লাইন টাকা নিয়ে বলবো নি।
আপনি তো বলবেন যে আমার টাকা নেই, তাহলে আপনাকে আমি তুলতাম না গাড়িতে।
এবার আমি হ্যাঁ জানি বাবা বলে আমি চলে যাবো, তুমি এত দামা কোথায়?
আপনি কি হয়েছে কি? আপনি টাকা আনেননি?
না আমার কাছে কিছু নেবো, কিছু না।
আপনি কোথায়?
কিছু নেই বলে গাড়িতে উঠলেন কেন তাহলে তুমি?
আমি বুঝি কি করবো, আমার কি করতে করো, আমি আমি
আর বয়স্ক লোক বললো ছাড়া যাবে না, এনাকে বয়স্ক লোক ছেড়ে দেবো, আর অন্য লোক বয়স্ক লোক ছেড়ে দেবো।
আমার টাকা
আর দেখুন না টোটো।
পয়সা নেই বাবা, আর এই লোক পয়সা।
আচ্ছা দাদা, গরিব মানুষ হয়তো দেখে ছেড়ে দিন, কি করবেন?
তাহলে তাহলে আপনি টাকাটা দিয়ে দিন তাহলে ওনার হয়ে। বিড়ি খেয়ে আমি কি করবো? বিড়ি কি বউ বাচ্চা খাবে নাকি?
আমি কি করবো?
পয়সা নেই, পয়সা নেই তাহলে বলবেন তো।
হ্যাঁ দা ছেড়ে দিন, থাক যা।
না, আমি পারবো না। আমি
না টাকা দাও, টাকা দিন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে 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 উঠুন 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 উঠুন। আরে দাদু আমি দেখছি, আমি দেখছি, আপনি বসুন বসুন, আপনি এখানে চুপ করে বসুন। হ্যাঁ আচ্ছা দাদা, আমি আপনাকে একটা কথা বলছি, আপনার তো একটা বাবার বয়সী লোক, হ্যাঁ কি না?
বয়সী আমি জানি বাবার বয়সী।
না আমি বলুন, আপনার বাবার বয়সী হ্যাঁ কি না লোকটা? হ্যাঁ, হয়তো উনি গরিব মানুষ, হয়তো ওনার কাছে টাকা নেই, আপনি তা বলে এরকম, আমি তো আপনার সাথে কথা বলছি, এনার টাকাটা আমি দিয়ে দিতাম।
দেখুন দাদা, আপনার শুনে আমার কোনো কথা হচ্ছে না,
আপনি শুনুন, আপনি শুনুন, আমি আপনার সাথে জাস্ট একটু কথা বলছি, এনার টাকাটা আমি দিয়ে দিতাম, শুনুন। তাই বলে আপনি এরকম, আমি তো কথা বলছি আপনার সাথে, হ্যাঁ কি না? আমি তো আপনার সাথে কথা বলছি।
আপনি কথা বলছেন ঠিক আছে, কিন্তু উনি টাকা নেই তো আগে বলবে তো নাকি? এখন এখন এসে এতটা পথ এসে বলছে বলো টাকা নেই।
আচ্ছা দাদা সব বুঝছি, ঠিক আছে, আপনি তা বলে এরকম বাবার বয়সী লোকটাকে ধাক্কা মারলেন, আমি সেটা ভাবতে পারছি না। আপনি এরকম ধাক্কা মারতে পারলেন, লোকটা যদি লেগে যেত? দাদু কোথাও লেগেছে আপনার?
ভাই
কোমর একটু লেগেছে? আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান একটু।
আপনারা যান, আমরা আমরা শুনে বুঝে নিচ্ছি, ঠিক আছে? ওটো আমি ওনাকে নিয়ে চলে যাবো, আমি
আরে দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাদু বসুন। আরে বৃদ্ধ মানুষটাকে তো লেগেছে, বলুন আপনি এখন টানাটানি করছেন কেন? লোকটাকে যদি কিছু হয়ে যায়?
আমি ওনাকে ডাক্তার দেখাতে হয় ডাক্তার দেখাবো, তাও আমি ওনাকে নিয়ে যাবো, ঠিক আছে? আপনার যান, আপনারা আপনারা যান।
না না না, আমি আমরা আপনাকে কোথাও নিয়ে যেতে হবে না। আর দাদু আপনি কোথায় যাচ্ছেন? কোথায়?
মেয়ের বাড়ি যাচ্ছ, নাতি পুতি দেবো বলে।
মেয়ের বাড়ি যাচ্ছেন, নাতি পুতি দেখবেন বলে? আচ্ছা ঠিক আছে।
এবারে দাদা আপনারা বুঝতে পারছেন তো, নাতির বাড়ি আছে, চার না পয়সা নেই, গাড়ি ভাড়া সেই কত দূর থেকে আসছে, আর এখন বিনা পয়সা চলে যাচ্ছে।
আচ্ছা দাদা, একটা গরিব হয়তো টাকা আনেনি,
গরিব মানুষ ঠিকই আছে, বুঝতে পারছি গরিব মানুষ, কিন্তু আমার ভাড়াটা তো দিয়ে দেবে নাকি?
এ ভাই, এই টাকাটা দিয়ে দে ভাই,
সত্যি একটা লোক। হ্যাঁ
আর
টাকা ভাড়াটা দিয়ে দে, বেকার
দাদা আপনার ক টাকা, আপনার ক টাকা হয়েছে বলুন?
আপনারা তো দেবেন না, আপনার যান, আপনার আমার পঞ্চাশ টাকা হয়েছে।
পঞ্চাশ টাকা হয়েছে তো? আপনি পঞ্চাশ টাকার জন্য মানে মানুষটাকে জাস্ট কি বলবো আর আপনাকে, পঞ্চাশ টাকা হয়েছে তো?
হ্যাঁ পঞ্চাশ টাকা হয়েছে,
আপনি একটু দাঁড়ান,
দিয়ে দে ভাই, দিয়ে দে।
অনেকক্ষণ তো ঝামেলা করছে লোকটা। ধরুন পঞ্চাশ টাকা, ধরুন পঞ্চাশ টাকা ফিরিয়ে দিন।
পঞ্চাশ টাকা আমার খুচরো আছে কি?
খুচরো কোথায় আছেন আপনি দেখুন, আমি একশো টাকা দিয়েছি, আপনি পঞ্চাশ টাকাটা আমাকে ঘুরিয়ে দিন। আপনি টোটো চালাচ্ছেন, আপনার কাছে খুচরো নেই?
আপনি আর আপনাকে বলছি ঠিক আছে, আপনি এরকম কোনো গাড়িতে উঠবেন না, ঠিক আছে?
দিন। শুনুন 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 দাদা দাদা দাদা, আমি তো আপনাকে টাকা দিয়ে দিয়েছি, আমি তো আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ কি না?
উনি আর কোনোদিন গাড়িতে উঠবে না, সেটা আপনি ওনাকে বুঝিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ আমি ওনাকে বুঝিয়ে দেবো, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি,
ওনাকে বুঝিয়ে দিন, এরা দ্বিতীয়বার এরকম কোনো গাড়িতে কারোর সাথে এরকম ঝামেলা না করে।
ঠিক আছে আপনি যান। আপনার মতো ছোট লোক কেউ নেই, আপনি যান,
দাদা তুমি আপনি বুঝেন না, উনি কি লোক, উনি উনি
আপনি যান, আপনি যান।
ঠিক আছে আপনি যান, হ্যাঁ। আচ্ছা দাদা আমি কি বলছি শুনুন, আপনি কি একটু এখানে দাঁড়াতে পারবেন? আমি তাহলে আপনার নাতিদের জন্য কিছু দেখি যদি আনতে পারি। মেয়ের বাড়ি যাচ্ছেন, শুধু হাতে যাবেন?
না বাবা, আর আনতে হবে না, হ্যাঁ ঘরে যাও বাবা, চলো আর যা এনে বাবা ভালো শান্তি হবে।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি আপনি হোক একটু, আপনি একটু দাঁড়ান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
একটু এখানে একটু পাঁচ মিনিট বসুন, আমি আপনার জন্য যাবো আর আসবো, হ্যাঁ? বেশি বেশি দেরি হবে না, ঠিক আছে? ঠিক আছে, আপনি মেয়ের বাড়িতে যাচ্ছেন, শুধু হাতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক না যাও, ঠিক না।
নাতি নাতি বাতি আছে তাই না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ যা যাই বলে সে তো সামনে আসবে, তাহলে কী দেবো?
একটু খেতে খেতে দাদু বল বলেছে দাদু কি এনেছো, হ্যাঁ হ্যাঁ আসবে, তখন কি দেবেন?
আমার আমার তো সামর্থ্য নেই আর করার কিছু নেই।
হুম আচ্ছা হোক দাদা, আমি তো আপনার জন্য এনে দিচ্ছি, আপনি বসুন এখানে, আপনি পাঁচ মিনিট বসুন, হ্যাঁ বেশি লেট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ওই তাই ভালো বাবা, বাঁচালি বাবা, বাবা তো আশীর্বাদ যাবো এবার, এবার আমি যাবো মেয়ের বাড়ি।
ঠিক আছে, এই নিন, ঠিক আছে? এতে রসগোল্লা আছে, কেমন? হ্যাঁ ঠিক আছে, শুনুন আমি কি বলছি শুনুন, বাড়িতে যাচ্ছেন, এবারে তো যাবেন, এবার খুশি তো?
হ্যাঁ বাবা খুঁজে বাবা, হ্যাঁ বাবা এবার মেয়ের বাড়ি যাবো রে, বাবা তো ভালো দাও, ভালো দাও।
একদম হেভি খুশি? যাচ্ছেন, আপনার কাছে তো কিছু টাকা পয়সা নেই, আর জামাটাও তো পুরো নোংরা হয়ে গেছে।
হয়ে গেল বাবা, বাবা
আমি আপনার কিছু টাকা দিচ্ছি, কেমন? আমি আপনার কিছু টাকা দিচ্ছি, আপনি একটা নতুন জামা কিনে নেবেন।
বাবা বাবা আর দিতে হবে বাবা রে, না না আর
আপনি রাখুন, আপনি এই একটা জামা কিনে, জামা তো পুরো নোংরা হয়ে গেছে, মেয়ের বাড়িতে যাচ্ছেন নোংরা জামা পরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হোক বাবা, না এত কেন বাবা দিতে আবার কী হবে বাবা টাকা
আচ্ছা নাই না, আপনি টাকাটা রাখুন না, রাখুন রাখুন টাকাটা রাখুন।
হোক বাবা রে।
ভালো তো, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি বাবা, হ্যাঁ খুশি বাবা, বেঁচে থাকো বাবা রে, বেঁচে থাকো বাবা।
খুশি? ঠিক আছে দাদু, ঠিক আছে ঠিক আছে। দাদু
বলো
কেমন আছেন?
ভালো আছি বলুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসুন বসুন বসুন। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ
ছেলেটা বসুক না, তুমি এখানে বসো না।
আচ্ছা আমাকে না না ঠিক আছে দাদু, দাদু ঠিক আছে,
এইখান বসো।
আচ্ছা হোক না বাবা, এই যে গরিবের বাড়ি কি আছে বাবা,
আচ্ছা বসছি বসছি, আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তো তাহলে?
হ্যাঁ ভালো আর কি থাকবো বাবা, এই তো।
আচ্ছা, আর ঠাম্মা কোথায়?
হ্যাঁ ঠাম্মা ওই থাকে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ঠিকানা জিজ্ঞেস করে করে এলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ এইটা আমার ঘর, এই ঘর ভাত
আপনার ঘর তাহলে এটাই, তাই তো? এটাই ঘর। বাবা ঘরে কি অবস্থা, কোনো গেট ফেট তো কিছুই নেই।
পারে না গরিব মানুষ আর কি হবে
কোথায় থাকেন, কোথায় ঘুমান কোথায়?
রাতে ঘুমান?
বাবা।
এই এখানে থাকে।
এই এখানে?
এই তো বাবা, এই যাই আর এই সব, আর কি
কি অবস্থা, কোনো তো এই তো ঠাম্মা চলে এসছে মনে হয়। ঠাম্মা ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া একটু ঘরটা দেখি, তারপর কথা বলছি। হ্যাঁ
ঘরের আর কি যাইবি বাবা, ভাঁসুরো ঘর, কাল আবার ঝড় এসে এইসব উল্টে আল্টে দিয়েছে।
হ্যাঁ, কালকে তো প্রচুর ঝড় হয়েছিল।
হ্যাঁ, দাঁড়িয়েছিলাম আর ঘুমোতেও পারিনি।
আচ্ছা এখানে কোথাও জল টল পড়ছিল? পুরো জল
হ্যাঁ, জল পড়ে কি এতে সব ঢেউ হয়ে গেছে।
এই তো
ঢেউ হয়ে গেছিল, কি অবস্থা
দাওয়া ওই যে দেওয়া আছে, প্রমাণ দেওয়া
হ্যাঁ, এইসব জল পড়ে কি অবস্থা হয়ে যায়।
দেখি। ইস হাই, হ্যাঁ তো মানে কালকে সারা রাত আপনারা ঘুমাননি তাই তো?
না, বসেছিলাম।
সারা রাত জেগেছিলেন, কি অবস্থা।
হ্যাঁ, ঝড় গুলুনি ঝড় আসছে, ঘুমাতে পারি, দেয়াল টিয়াল সব ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ তো প্রচুর ঝড় হয়েছিল কালকে, অনেকের অনেক ক্ষতি হয়েছে। আমি ভাবলাম আপনাদের কিছু ক্ষতি হতে হয়েছে নাকি, গিয়ে দেখি কি অবস্থা।
আর ভিতরে দেখে যাও।
এখানে তো ঘর, আপনারা থাকেন কোথায় আমি সেটাই ভাবছি, মানে এখানেই খাওয়া দাওয়া করেন আর এখানেই থাকেন, কোনো গেট জানালা কিছুই তো নেই।
এই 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 ঘর, এই থাকা, এই সব।
বাসা করতে তা মানুষ বাসা
কি অবস্থা দেখি, এই এখানে রান্না বান্না করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি অবস্থা ঘরের, মানে এখানে মানে খুবই তো মানে আপনাদের কি বলবো অভাবের সংসার, তাই না?
লোক নেই বাবা, কি করবো?
ছেলে পুলে কেউ দেখে না, না?
না, কেউ দেখে না।
তা ছেলে পুলে কোথায় আছে এখন?
ছেলে পুরে সে ঘরের মধ্যে বাইরে আস।
ও
তুমি কে বলো দিনি বাবা, আমি তো বুঝতে পারিনি।
আরে দাদু বলেনি, দাদুকে দাদু তো দু দুবার বিপদে পড়েছিল, একদিন নাকি টোটোওয়ালা ওনাকে মারছিল, তারপর এই কিছুদিন আগে কিছুদিন আগে তো ওই কে দশ হাজার টাকা নাকি নিয়েছিল, নাকি ওনাকে তো মেরেই দিত হয়তো, আমরা না থাকলে ওনাকে মেরেই ফেলতো।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা কি করবো, টাকা নিয়ে যে দিতে পারি না, মারধর করতে আমারও করার কিচ্ছু নেই।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু যে লোকের কাছ থেকে টাকা নিয়েছিল না, খুবই খারাপ লোক, কখনো টাকা নেবেন না, ঠিক আছে?
হ্যাঁ না বাবা, না খেতে পাই পড়ে থাকি।
তারপর আমরা তো ওনাকে টাকা দিয়ে দিয়েছিলাম, দাদুকে দশ দাদুকে এগারো হাজার টাকা দিয়ে দিয়েছিলাম, ওটা নিয়ে কি করেছো দাদু?
আচ্ছা
দিয়ে দিয়েছিলেন তো?
হ্যাঁ দিদি।
হ্যাঁ, এগারো হাজার টাকাটা কি দিয়ে দিয়েছিল ওনাকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদুর সাথে কথা বলছি।
আচ্ছা দাও।
দাদু আপনাকে যে এগারো হাজার টাকাটা দিলাম আমার বন্ধুটা, তা আপনি সেই টাকাটা নিয়ে কি করেছিলেন?
হুম হুম দিয়ে দিতাম।
তাকে তো দিয়ে দিয়েছিলেন তো, আর সে আর ঝামেলা করেনি তো?
হ্যাঁ বাবা, না না ঝামেলা পুজো করবে, আবার না দিলে চলে ঝামেলা হতে।
একটা তিরপাল টিরপাল দিলে তো এই গোড়া টোড়া টাঙিয়ে থাকি, একটা তিরপাল দিতে পারো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তিরপলে তিরপল লাগবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিরপলের ব্যবস্থাটা আমি করছি।
আর কিছু লাগবে না, ওই তিরপাল দিলে না জলটা না বন্ধ হলো।
মানে কালকে পুরো আমরা ভিজেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইসব সব
এসব পুরো ভিজে গেছে নাকি? কি অবস্থা!
ওই যে এমনি এমনি কাঁড়ি করা আছে দেখুন
এ বাবা এগুলো কি?
বাবা, বিড়ি ওই খায় হলো।
বিড়ি? আপনি বিড়ি খান?
হ্যাঁ খাই মাঝে মাঝে, না খেলে চিন্তা ভাবনা হয়
কি অবস্থা, আপনি বিড়ি খান কেন? বিড়ি খেলে কি হয় আপনি জানেন না?
বলে নেশা
নেশা, বিড়ি খেতেই হবে, কি মিথ্যা কথা?
না একটা খাবে।
একটা খাবে, আর যদি পুরো অনেকগুলো খান
হ্যাঁ না খাবেন ফেল দাও না।
খাবে না তো? নাহলে কিন্তু আপনাকে আমি পুলিশের কাছে দিয়ে আসবো।
হ্যাঁ পুলিশে দিয়ে।
পুলিশের কাছে দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
আপনি খাবেন না কিন্তু আর। আর এটা আমি ফেলে দিচ্ছি, বাইরে ফেলে দিচ্ছি, আর খাবেন না কখনো, ঠিক আছে? উফ, আচ্ছা দাদু বলছি, মানে এনাদের মানে পরিস্থিতি খুবই খারাপ তাই না?
আগে সত্যি এই যার জন্য এই আমি এই চাল চিড়ে করে নিয়ে এসে আমার বোনের বাড়িতে।
আপনি কিছু এনেছেন এনাদের জন্য?
হ্যাঁ, ওই কি ওই বোন কান্নাকাটি করছিল, ফোনে বলছিল আমাকে, বলতে বাদ ওই কেজি কেজি দশের চাল আর ওই আলু টালু ওই বোনের কাছে, বোন এই ফোনে বলেছিল, আসতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপর এই ঝড় ঝাড় দেখি এই যে অবস্থা, আর এই যে এই এই ঘরটাতে দেখা পাচ্ছে, তুমিও দেখছো আমিও দেখছি।
হুম কালকে প্রচুর ঝড় হয়েছে। হ্যাঁ ঘরের তো কিছুই তো নেই, ঘরে কোনো কিছু।
আচ্ছা, যে বোনটা বলেছিল, হ্যাঁ আমার বড় বোন তো, আমি তোমার আমি ছোট, আমার বোন বড়, আমি এক আমি একা ভাই।
এটা আপনার বোন হয়? ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আপনার জামাইবাবু তাই তো?
হ্যাঁ, এইটা আমার দাদা বোন, এইটা আমার দাদা বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা বাদ আমার বোন কান্নাকাটি করুক, কি করবো?
আপনি শুনেছেন তো আপনার আপনার জামাইবাবুর সাথে কি ঘটনা হয়েছিল আপনি শুনেছেন তো?
শুনি যে একটা ঝামেলা হয়েছিল, কিন্তু আমারও করার কিছু নেই, কি করব এখন?
হুম হুম, আপনারও কয় কিছু কি কিছু।
আমার এমন পর্যায়ে ওনার যা আমারও তাই হয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুনে যায় ইয়ে মেহেরপুর।
আচ্ছা আচ্ছা, মেহেরপুর।
হ্যাঁ, আমার বাড়ি মেহেরপুর।
আচ্ছা, আচ্ছা দাদুর ওই মানে কটা ছেলে বলেছিলেন? একটাই ছেলে?
ওই একটা ছেলে তিনটে মেয়ে, সে তো দেখেনি।
একটা ছেলে তিনটে মেয়ে, তাই তো? আর মেয়েগুলো কোথায়? মেয়েগুলো আসে?
আমি আজ একটা ভূত জায়গা আছে, একটা পশ্চিম পাড়া
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর আপনি সেই যেদিনে মেয়ের বাড়িতে যাচ্ছিলেন আমি মিষ্টি ফিষ্টি কিনে দিলাম।
পর ঘড়ি হলে কি হয়? পর ঘড়ি হলে আর কত বাবা মা টানবে, তার তো সংসার রয়েছে, নাতিপুতি আছে, তারও ছেলে মেয়ে আছে, কত টানবে বলো তো?
হ্যাঁ, বাবা মা আর কি দেখ। হ্যাঁ আচ্ছা। হুম
বাবা মার যত ইয়ে থাক না কেন, মানুষ দিয়ে কেউ পারবে?
হুম
তুমি বলো।
হ্যাঁ।
আর এনাদের মধ্যে দুই লোকে তুমি দেখো খাটাখাটির মধ্যে ইনি এদিন খাটতে পারবে না ফোন খাটতে পারবে?
আচ্ছা ইনি খাটে তাই তো? ইনি যা খাটে ততক্ষণ সংসার চলে তাই তো আপনাদের?
ওই কি করবে? ধরো তুমি ডাকলে কি আমি ডাকলাম, বাবা দশ টাকা দিচ্ছি সই, পাঁচ টাকা দিচ্ছি সই, এই
হুম।
কালের এই ধান ঝাড়তে।
এইভাবে চলছে।
উনিশ নম্বর ধান ঝাড়তে যাবেন
হ্যাঁ, ওই যদি এখন যা
হ্যাঁ কালকে,
লোকের, তাই তো?
গরম পড়েছে উনি ওই ধান ঝাড়ার লোক,
হ্যাঁ ওই কুত্তর জামা
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তুমি বলো, তুমি ওনার দেখলে লোক কাজ করবে?
না এনার তো মানে কাজ করার বয়সই নেই, এনার তো মানে আর কি কাজ করবে, এনার দ্বারা তো আর কোনো কাজ করা তো মানে আর হবেই না,
সে
না, কি না করলে পেট চলবে কি করে, খাবো কি?
এনার তো এখন রেস্টের প্রয়োজন। সেটাই বুঝতে পারছি দাদু, খুবই খুবই মানে অসহায় আপনারা, মানে কি বলবো।
ছেলে সে সে ডাকে, ছেলে কেউ ডাকে না,
ছেলেটাও দেখে না তাই তো? ছেলেটা কোথায় ছেলেটা কোথায় থাকে, কোথায়?
ছেলেরও ফেঁড়ি আছে, সে
বাইরে কাজদুনি করতে যায়, মিলে ফিলে কাজ করে,
মিলে ফিরে যায়।
ও আচ্ছা
সেও সে কি আর যে এখানে আছে, সেও বিদেশে
আচ্ছা।
আরো চার পাঁচজন খেতে।
কাজদুনি করতে।
তা ছেলেটা কিছু কি টাকা পাঠায় না মাসে মাসে? না
না ছেলে দেয় না,
না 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 না।
ছেলে দেয় না?
বৌমা হলে ছেলে পুলে আর কত তাকাবে?
ছেলে মানে আমার তিনটে, আমার তিনটে মেয়ে,
আজকাল কলিযুগে তাকাচ্ছে।
হুম হ্যাঁ।
ছেলে আমার তিনটে মেয়ে, আমি আমি খাবো না, বাপ মা দেবো, বাপ মা থাকে না এই সব।
উফ, কিন্তু ঘর বাড়ি তো দেখে আমার মানে কি বলবো, মানে কিছুই নেই ঘর বাড়িতে, শুধুই থাকেন আর খান তাই তো?
হ্যাঁ এছাড়া
শুধু কারেন্ট এলো সে সব সময় চলতেছে,
খুবই খুবই খারাপ লাগছে, ঘরে কিছুই নেই, মানে আপনি শুধু খান আর এখানেই থাকেন তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠাম্মা, সরকার থেকে তো ঘর বাড়ি তো দেয়, তা দেয়নি আপনাদের?
হ্যাঁ না বাবা দেয়নি।
দিলার এই ঘর কি অবস্থা, এই আছে অপারেশন তো দিলা, তাহলে এই ঘরে আমি থাকি
হ্যাঁ দিলে আর এই ঘরে থাকবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দেয়নি?
না, তাও
আচ্ছা ঠিক আছে, তিরপলের ব্যবস্থাটা আমি দেখছি, বুঝতে পেরেছেন?
চলবার।
আর কি আছে,
আচ্ছা আমি আমি আমার দর্শকদেরকে বলে দিয়েছি, দর্শকরা নিশ্চয়ই দাদুটাকে সাহায্য করবেন, সাহায্য করলেই আমি দাদুর কাছে আসবো আরেকবার, এসে দাদুকে দিয়ে যাবো কিছু।
হ্যাঁ
চলবে না।
কারণ থাকলে তাও তো পাকা চলবে
হুম, কারেন্ট নেই না আমাদের এদিকে? কারেন্ট নেই দাদু?
না।
আর ভিডিওটা ভিডিও আমি বলে দিয়েছি, ঠিক আছে? আপনাকে নিশ্চয়ই ওরা সাহায্য করবে, ঠিক আছে?
হ্যাঁ তা হোক বাবা, বাবা এটা করলে বাবা তুমি কদিন না ধরো না বাবা রে, হে বাবা গো।
সাহায্য আবার কাছে, ঠিক আছে ঠিক আছে দাদু, ঠিক আছে ঠিক আছে। মানে ঘরে কি আছে?
কিছু
কিছুই নেই। ঠাম্মা আপনি পান খান?
হ্যাঁ আমার ভাই খাবে বল।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদু তাহলে আমি আসি, অনেক লেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ ভালো থাকবেন দাদু, আসলাম। হ্যাঁ ঠিক আছে ঠাম্মা
ঠিক
হ্যাঁ
আসলাম।
বাবা, খাওয়া দাওয়া করে যাও না বাবা।
আবার এসো।
আচ্ছা হোক।